আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, নকশি পিঠা আমরা অনেকে অনেক পছন্দ করি, অনেক খেতে ভালোবাসি। তবে সেই ভালোবাসার পিঠাটা কিভাবে সংরক্ষণ করে খাবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এভাবে করে এগুলো বানাতে সময় লাগে, ভাজতেও সময় লাগে, যার কারণে একবারে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে আমরা এটাকে খেতে পারি। তো সেই পদ্ধতি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই পিঠা সংরক্ষণ করাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হয়েছে। তো এভাবে করে ডিজাইন বানিয়ে আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা, প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে এখানে আমি 2 মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এখানে পানির ভিতরে আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব। তো লবণটা দিতেই হবে পরিমাণ মতো, না হলে খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি এখানে এটাকে একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে পানিটাকে ফুটিয়ে নিব। তো নকশি পিঠার কাই কিভাবে করতে হয়, কিভাবে পিঠার ডিজাইন করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, এসবটাই আমি এই ভিডিওটার ভিতরে দেখাচ্ছি। তো বন্ধুরা, তারপরে যখন আমার পানিটা ভালো করে ফুটে গেছে, তারপরে এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। যতটুকু পানি দিয়েছি ততটুকু পরিমাণেরই চালের গুঁড়ো দিয়ে একটু দমে বসিয়ে রাখছি। তারপরে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে সুন্দরভাবে কাইটা করে নিচ্ছি। দেখুন, কাইটা ভালো করে নেড়ে চেড়ে একদম খুব সুন্দরভাবে কাইটাকে করে নিতে হবে। যেমনটা আমরা চালের রুটি বানাতে যেরকমটা কাই করে নেই, ঠিক সেভাবেই খুব ভালো করে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ দমে রেখে এটাকে ঠান্ডা করে তারপর খুব ভালো করে এটাকে ছেনে নিব। তো এখন নামিয়ে ফেলেছি। তো এখন ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়নি, একটু হালকা হালকা গরম আছে। তো সেভাবেই আমি এটাকে এখন আটাটা খুব সুন্দর করে ডোটা একটু মথে নিব হাতের সাহায্যে। তো হালকা হালকা একটু পানি আর হাতে পানি নিয়ে এটাকে ভালো করে এভাবে মথে মথে তারপরে কাইটাকে করে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে করে আমি খুব ভালো করে কিছুক্ষণ ধরে এটাকে মথে মথে খুব ভালো একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন আমি একটা আলাদা সুন্দর ভালো পাত্রে নিয়ে নিয়েছি, একটা প্লেটে ভিতরে নিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ একটু সুন্দর করে মথে নিচ্ছি। মানে যতক্ষণ এটা খুব ভালো করে সুন্দর একটা সফট সফট do হয়ে না যাবে ততক্ষণ এটাকে মথেই নিতে হবে।
তো বন্ধুরা, আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা সফট একটা ডো তৈরি হয়ে গেছে। তো এখন আমি যতটুকু সাইজের পরিমাণের পিঠাটা বড় করব অতটুকু সাইজের পরিমাণে আমি এখানে ডো হাতে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে খুব ভালো করে এখন রুটি বেলার মতো করে এটাকে একটু বেলে নিচ্ছি। তো রুটি বেলার মতো করে একটু বেলে তো তারপরে এখন একটা ডিজাইন করা হবে। দেখুন, এই ডিজাইনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন তো কিভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এটা বলে বোঝানো যাবে না, শুধু দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কিভাবে করা হচ্ছে। তো ওইখানে যে ডিজাইনগুলো করছি এই ডিজাইনের ভিতরে আমি কিন্তু কোনো কাটার নেইনি যে সাইড কাটার জন্য টিন লাগবে বা কোনো কিছু নাই, খেজুরের কাটা দিয়েই সামানত এটা করা হয়ে যাচ্ছে। তো দেখুন এটা কিভাবে করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু একবারে চেষ্টা করলে হবে না, বারে বারে চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে দেখবেন একদিন ঠিকই করা হয়ে গেছে ডিজাইন। এভাবে করে আপনারা সব ডিজাইন করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আমি এখানে একটা ডিজাইন করা হয়ে গেছে। এখন আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা শুধু দেখুন, দেখলেই খুব মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কিভাবে করা হচ্ছে। তো বন্ধুরা, আমি কিছু ডিজাইন, কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন ডিজাইনগুলো যে কিভাবে ডিজাইনগুলো করা হচ্ছে। তো যতই এই ডিজাইন মানে তুলবেন আপনারা, অতটাই কিন্তু এই পিঠাগুলো মচমচে হয়, মানে যতটাই আর কি ফুল তোলা যায় যতই, অতই কিন্তু পিঠাগুলো মচমচে হয় আর অনেক সুন্দরভাবে মচমচাও থাকে। তো বন্ধুরা, এই ডিজাইনটাও করা হয়ে গেছে। তো এখন এটাও রেখে দিচ্ছি, তারপরে আরও একটা ডিজাইন। তো দেখুন, এই যে এখানেও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে অনেকটা, আমার কাছে অনেক পছন্দের একটা ডিজাইন। তো আশা করি আপনাদের কাছেও অনেক পছন্দ হবে। তো ডিজাইনটাও অনেক সহজ, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে, কারণ আমার ডোটা অনেক সুন্দর আর ভালো করে করা হয়েছে, আর উপরে একটু তেল দেওয়ার কারণে এটা অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। তো এভাবে করে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি সব পিঠাগুলো এভাবে করে আমাদের বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন আমি এগুলো সবগুলো ভেজে নিতে চলে যাব।
তো এই পিঠাটা, ফুল পিঠাটা, এটা একদম পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখুন। বাস দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে পিঠাটা। তো বন্ধুরা, আরও একটা ডিজাইন দেখুন, দেখে নিন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সহজ, অনেক দেখলে আপনারা অনেক সুন্দর করে তুলে নিতে পারবেন। তবে ডিজাইনগুলো করতে একটু নাড়াচাড়া হচ্ছে এজন্য যে যার সুবিধা মতো আর কি করে বানাতে চায়, এজন্য কারো নিচে রেখে ফুল করার সুবিধা হয় বা কারো হাঁটুর উপরে, যে যেরকমভাবে ইচ্ছা সেভাবে করে ফুল করতে সুবিধা বোধ করে। তো বন্ধুরা, এই পিঠাটাও হয়ে গেছে। তো এখন আপনার যে কয়টা ডিজাইন দেখালাম, আশা করি ডিজাইনগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। তো এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যদি আপনারা বেশি করে একবারে 2-3টা ভাজতে চান তাহলে তেল বেশি করে দিতে হবে। তো এখন তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো তিনটা করে পিঠা দিব, তিনটা করে দিয়ে একবারে করে ভেজে নেব। এতে অনেক তাড়াতাড়ি হবে, কারণ যেহেতু বেশি পিঠা হলে সময় লাগবে বেশি ভাজতে, এজন্য তিনটা তিনটা করে দিয়ে ভেজে নিব পিঠাগুলো। তো এভাবে করে খুব বেশি জাল দিয়ে যে একবারে পুড়িয়ে ফেলতে হয়, পুড়ে কালার চলে আসলেই ভাজা হয়ে যাবে সেরকম না, ভিতরটাও হতে হবে বা খুব সুন্দর মচমচে, ভিতরটাও যেন মচমচে হবে, আবার বাহিরটার কালারটাও অনেক সুন্দর হবে, এরকমভাবেই পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এগুলো দুই ভাজা করে দিতে হবে, কারণ এখন আমরা একদম মনে করেন 100%-এর ভিতরে 80%ই ভেজে রেখে দিব, আর বাকি 20% ভাজবো হচ্ছে শিরায় দেওয়ার আগে। এতে অনেকটা পিঠাটা মোচমোচে হয় আর অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি এইভাবে পিঠাগুলো ঠান্ডা করে বক্সে ভরে এগুলো আমি সংরক্ষণ করব। 3 থেকে 4 মাস আপনারা ইচ্ছে অনুযায়ী সংরক্ষণ করে রাখতে পারেন। তো পিঠাগুলো ঠিক এরকম ভাজতে হবে। এরপরে বললামই তো বাকি 20% আবার শিরাতে দেওয়ার আগে ভেজে নিতে হবে। তো এই পিঠা দুটো আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। আর বাকি পিঠাগুলো দেখুন, এখন আমি এগুলো ঠান্ডা হয়ে গেছে এগুলো, তো এখন আমি এগুলো একটু বক্সে ভরে রেখে দিব। তো আমি অনেকগুলোই পিঠা বানিয়েছি, তো প্রায় 20-30টারও বেশি হবে। তো এভাবে করে আমি বড় বক্সে ছোট বক্সে এভাবে করে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আজকের এই সংরক্ষণ করা টিপসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো বন্ধুরা আবারও বলছি, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখে এভাবে করে টিপসগুলো ফলো করে আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।